ভোলায় শিমের আবাদ লাভজনক হয়ে উঠেছে, আগ্রহ বেড়েছে কৃষকের। চলতি মৌসুমে এই অঞ্চলের কয়েকটি গ্রামে প্রচুর শিমের চাষ হয়েছে। ভোলা থেকে হারুনুর রশিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
বাণিজ্যিকভাবে শিম চাষ করে ভাগ্য বদলেছে ভোলার কয়েকটি গ্রামের কৃষকদের। জেলার ৭ উপজেলার বিভিন্ন গ্রামের মাঠে মাঠে সবুজ হলুদ শিম ফুলের সমারোহ। অনুকূল আবহাওয়ায় রোগবালাই ও পোকার আক্রমণ কম হয়েছে এবার। এতে পাওয়া গেছে বেশি ফলন। বাজার দর কম হওয়ার পরেও হেক্টর প্রতি আবাদ বেশি হওয়ায় খরচ পুষিয়ে নিতে পারছে কৃষক।
সার ওষুধ মিলাইয়া 70-80 হাজার টাকা লাইন খরচ। আর সিম অনেক ভালো, সিমে লাভ হতে পারে।
এবার আমি আশা করি আমার লাভবানও বেশি হবে। সিম চাষ এবার খুব ভালো।
ইনশাল্লাহ এবার আরো ফলন খুব ভালো, দামও ভালো পাইতেছি, এমনকি সিমের ফলনও ভালো।
প্রতিদিনই বিভিন্ন অঞ্চল থেকে পাইকার আসছেন কৃষকের ক্ষেতে। নগদ টাকায় জমি থেকে শিম কিনে নিয়ে যাচ্ছেন তারা। এবছর জেলার শিমের আবাদ হয়েছে ১,২৩৭ হেক্টর জমিতে।
আবহাওয়া অনুকূলে থাকাতে ফলন ভালো, রোগবালাই পোকামাকড় নাই বললেই চলে, যার ফলে কৃষক সিমের আবাদের দ্বারা এবার লাভবান হয়েছে এবং মাঠ পর্যায়ে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে পরামর্শ সহযোগিতা দিতেছে, যার ফলে সিম আবাদে কৃষক আরও বেশি আগ্রহী হয়ে উঠছে।
জেলায় শিমের আবাদ বেড়ে যাওয়ায় শিম খেতে কর্মসংস্থানের সুযোগ হয়েছে কয়েক হাজার মানুষের। Sadia Omar, Channel I.